আমার ভাইয়ের রক্তের বিনিময়ে যে বাংলাদেশকে আমরা পুনরুদ্ধার করেছি, হইলে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দালালকে মোকাবেলা করতে হবে।
হাজারো ছাত্রের বুকে গুলি চালিয়ে এই সরকার আজকে পলায়ন করেছে তার দাদাদের দেশে ভারতবর্ষে। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে একজন প্রধানমন্ত্রী পালিয়ে যায়, হাজার হাজার ছাত্রদের বুকে গুলি চালিয়ে আজকে পলায়ন করেছে।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমি আজকে একটি কথা তো না বললেই নয় যে এত অল্প সময়ের মধ্যে আপনাদের যে উপস্থিতি, এটাই প্রমাণ করে দেয় কোন স্বৈরাচার এই বাংলার মাটিতে এসে হাত পা ফেলতে পারবে না ইনশাআল্লাহ।
এই সাখাওয়াত হোসেনের পদত্যাগ এবং তার পদত্যাগের দাবিতে আজকে পঞ্চগড় জেলা 64 ডিস্ট্রিক্টে আজকে বিক্ষোভ সমাবেশ হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে আমি একটি কথা ক্লিয়ারলি বলতে চাই, আমরা বিগত দিনে যুদ্ধ করে এসেছি, সামনে আরো যুদ্ধ করে এই স্বৈরাচারী যত ইয়ে আছে সবাইকে পদত্যাগ করে ইনশাল্লাহ আমরা রাস্তা থেকে নামবো না।
স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ সহ পঞ্চগড় জেলায় আওয়ামী লীগের যত দালাল আছেন, আওয়ামী লীগ যত আছেন, আমার কথা শুনে রাখেন, এই বাংলাদেশে বসবাস করতে চাইলে, এই পঞ্চগড়ে বসবাস করতে চাইলে মাথা নিচু করে চুপচাপ করে স্বাধীন দেশে বসবাস করবে। আওয়ামী লীগের নাম নিয়ে যদি কোনোদিন কোনো বেটা বাংলাদেশে তথা এই পঞ্চগড়ে কোনো মাস্তানি করে এবং এই 15 আগস্ট নিয়ে কোনো মিটিং মিছিল করেন, স্পষ্ট ভাষায় বলে যাচ্ছি, তারেক রহমানের ছাত্রদল, নওশাদ জমির ভাইয়ের ছাত্রদল, ফরহাদ হোসেন আজাদ ভাইয়ের ছাত্রদল, তারেক জাপান জুয়েল পরিষদ চুল পরিমাণ ছাড় দিবে না।
কুলাঙ্গার সন্ত্রাসীর নেতৃত্বে আমরা কিন্তু ইনশাআল্লাহ।
হাজার ছাত্র ছাত্রীর বুকের উপর দাঁড়িয়ে
আগামী দু এক দিনের মধ্যে রাজপথে নামতে চায়।
বদল স্বেচ্ছাসেবক দল প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছে, যে সংগ্রামী সাথী এবং আগামী দিনে এ ধরনের দুঃসাহস।